ক্ষতিপূরণটা যে দিবে মালিক, যে চাকরি থেকে বিদায় করলে যে ক্ষতিপূরণটা দিবে কীরকম, এই আলোচনাগুলি ছাঁটাইয়ের পদ্ধতির মধ্যেও একটু আগে আমরা আলোচনা করে এসেছি। এই জায়গার মধ্যে আরেকটু যাবো যে শ্রম আইনের যে আইন, আমাদের যে আইন আছে শ্রম আইনের 20 ধারার মধ্যে ছাঁটাইয়ের কিসের ক্ষেত্রে ক্ষতিপূরণটা কীভাবে দিবে সেই সম্পর্কে বলা আছে। একটা হচ্ছে যদি কোনো শ্রমিককে অন্তত 1 বছর অবিচ্ছিন্নভাবে চাকরি করে তাহলে তাকে ছাঁটাইয়ের ক্ষেত্রে কমপক্ষে 1 মাসের লিখিত নোটিশ প্রদান করতে হবে। কোনো শ্রমিককে যদি তাহলে 1 বছর নির্বিঘ্ন চাকরি করে এটাকে তাহলে 1 মাসের লিখিত নোটিশ দিতে হবে। লিখিত নোটিশ যদি না দিয়ে থাকে তাহলে 1 মাসের ক্ষতিপূরণ দিতে হবে। আর ছাঁটাইকৃত শ্রমিককে যত বছর চাকরি করে আসে প্রত্যেক বছরের জন্য 30 দিন করে তাকে বেতন দিতে হবে। যেহেতু ছাঁটাই করতেছে প্রত্যেক বছরের জন্য করে 30 দিন করে বেতন দিতে হবে, মজুরি পাবে আর কি, এটাকে মজুরি বলা হচ্ছে। যেমন কোনো শ্রমিক যদি 10 বছর চাকরি করে থাকে তাহলে 10 পূরণ 30, হ্যাঁ, 300 দিনের এক্সট্রা মজুরি পাবে। অথবা যদি গ্রাচুইটি সুবিধা থাকে, মানে বেতন টেতন সহ অন্যান্য অন্য সুযোগ সুবিধা থাকে তাহলে সেগুলো পাবে একজন শ্রমিক, এই বিষয়গুলোর মধ্যে পাবে, তাহলে তা প্রদান করতে হবে। মজুরি এবং গ্রাচুইটি যদি বেশি থাকে, দুইটাই যদি থাকে, তাহলে তাদের মধ্যে যে একটি যেটি বেশি সেটি শ্রমিক প্রাপ্য হবে। মজুরি দেখা গেল গ্রাচুইটির মধ্যে দুইটা যদি বেশি হয়ে যায় তাহলে দুইটার মধ্যে যেটা বেশি হবে সেটা থেকেই এই দুইটা বিষয় মেনটেন করে ওই দুইটা থেকে দিতে হবে। এই বিষয়গুলো আমাদের মেনটেন করার মতন সে কাজ করে থাকে। এই বিষয়গুলি আমাদের মাথায় রাখতে হবে, এই ক্ষতিপূরণের বিষয়গুলি এইরকম। তাহলে এই প্রশ্নগুলি কিন্তু একটু আগে আমরা এই আলোচনাগুলির মধ্যে আমরা করছিলাম যে শ্রমিকদের মজুরি সংক্রান্ত বিষয়গুলির মধ্যে ছাঁটাইয়ের ক্ষেত্রে গেলে কী কী নিয়ম পলিসি করে, এই আলোচনাটাই আবার আলাদা করে বলে দিল এই জায়গাটার মধ্যে। এরপর একটা লেজুর প্রশ্ন হচ্ছে, যেটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ছাঁটাইকৃত শ্রমিককে কি পুনর্নিয়োগ দেওয়া সম্ভব? আমাদের এই আইনের মধ্যে বলা হচ্ছে ছাঁটাইকৃত শ্রমিককে 21 ধারায় পুনর্নিয়োগ সম্পর্কিত বিষয়টি উল্লেখ আছে। অপ্রয়োজনীয় বা অতিরিক্ত শ্রমিককে মেয়াদ শেষ হলে তো ছাঁটাই করা হয়। এই ক্ষেত্রে ছাঁটাইয়ের এক বছরের মধ্যে যদি মালিক উক্ত শ্রমিককে পুনরায় কাজে নিয়োগ করতে চান তাহলে শ্রমিকের সর্বশেষ ঠিকানায় তাকে একটা নোটিশ করবেন। উক্ত সময়ের মধ্যে নোটিশ পুনরায় কাজে যোগদান করতে পারবেন। যদি উক্ত সময়ের মধ্যে সে পুনরায় চাকরিতে আবেদন করেন তাহলে তার আবার তার অধিকার থাকবে। যদি একাধিক শ্রমিক আবেদন করে তাহলে আগের নিয়ম অনুযায়ী যিনি সিনিয়র তাকে নিয়োগ দেওয়া হবে। এখন মালিক ছাঁটাই করে দিল, ছাঁটাই দেওয়ার পর 1 বছরের মধ্যে মালিকের মনে হলো না, আমার যে প্রবলেমটা আমি সারিয়ে ফেলতে পেরেছি, এখন আমি সামনের দিকে কাজ করতে পারবো, আমি আবার প্রতিষ্ঠানটাকে আবার বড় করতে পারবো। এখন তিনি নিয়োগের বিজ্ঞপ্তি যখন দিবেন তখন বলা হবে ওই 2024-এর জানুয়ারির শেষ সপ্তাহে, মানে 1 বছরের মধ্যে আর কি, যে কোনো দিন হতে পারে, জানুয়ারি জরুরি না, উদাহরণ দিচ্ছি আর কি। এখন তো জানুয়ারি, ঠিক 1 বছর আগে জানুয়ারিতে যাদেরকে ছাঁটাই করেছিলাম তাদের মধ্যে যারা জয়েন করতে আগ্রহী তারা জয়েন করতে পারো, তারা পুনরায় জয়েন করে আহ্বান করতে পারলে তারা সাড়া দিয়ে তারা জয়েন করতে পারবে, তাহলে তারা ওইভাবে একটা অধিকার তাদের রাইজ করবে। আর যদি বলা হচ্ছে যার যদি উক্ত আহ্বানে সাড়া দিয়ে পুনরায় চাকরি করার জন্য আবেদন করে